সুধীবৃন্দ, কাশবন আয়োজিত আজকের এই আনন্দ, আমি মনে করি আর কি অনেকদিন পরে বৃষ্টি হচ্ছে সারা বাংলাদেশে। সব মাহবুবা লাকি, ওরা আমার খুবই প্রিয়। যখন ঢাকায় আমরা একসাথে, এটা অনেক বড়, ও এখানে না আসলে আমরা তো মাঝে মাঝে এখানে আসতে পারতাম না।
দীর্ঘ গোপালগঞ্জ ডিস্ট্রিক্টে দীর্ঘ এক মাস ধরে আমরা গরম ভোগ করছি, যার কারণে অনেক দ্বিধাদ্বন্দ্ব পড়ছে, অনেক রোগী ছিল যারা বেশি অসুস্থ হয়ে পড়ছে, যেমন আমার দাদাও সেও অনেক অসুস্থ হয়ে পড়ছিল। কিন্তু আজকের বৃষ্টির পরে অনেক শীতল হয়েছে আবহাওয়াটা, খুব সুন্দর লাগতেছে। আমরা বেরোইছি, বৃষ্টিতে ভিজছি, ফুটবল খেলছি, মনে এক আলাদা অনুভূতি কাজ করতেছে আমাদের, খুবই সুন্দর।
ওকে।
এতদিন বৃষ্টি নামছে, মানে গরম হয়েছে, আমরা গাড়িও ঠিক মতো চালাতে পারি নাই, হ্যাঁ, খুব কষ্ট হয়েছে। এখন আজকে যে পরিবেশটা খুব ভালো লাগতেছে, হ্যাঁ, আজকে সবার প্রায় লোকের ঘুমও আজকে ভালো হবে।
মাস ধরে গরম ছিল, এই জন্যই মানে স্টেডিয়ামে আসতে পারি নাই, খেলতে পারি নাই, এই কারণে আর কি একটু সমস্যা হয়ে গেছিলো। পরে আজকে একটু আবহাওয়া ঠান্ডা ঠান্ডা হয়েছে, বাসাতে বলছে স্টেডিয়ামে যা, পরে খুবই খুশি মনে আসলাম, এসে যে বৃষ্টিটা নামলো খুবই ভালো লাগলো, তাই ভালো লাগার কারণে আজকে বৃষ্টি লাগে খুব মজা।
তারপরে আমি এখানে আপনারা যারা
অশেষ ধন্যবাদ সম্মানিত অধ্যক্ষ জনাব বেনজির আহমেদকে। এই বৃষ্টি স্নাত সন্ধ্যায় অনুষ্ঠান সংক্ষেপিত করব। দর্শক রেশমা আক্তার হাসি।
বিজ্ঞ গুণীজন আমাদের এই পবিত্র বসুন্ধরায় আছে, বসুন্ধরা থেকে ধানমন্ডি, ওখানেও যে উল্লসিত আনন্দিত, আমিও নিজেকে ধন্য মনে করছি।
আমার অনুভূতি খুবই ভালো লাগছে যে আজকে বৃষ্টি হওয়াতে মোটামুটি মানুষ কিছুটা কিছুটা মানে ভালোই এখন স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, যেহেতু বৃষ্টি নাই, বৃষ্টি হয়েছে, এখন ঠান্ডা ভালো লাগছে, প্রত্যেকটা মানুষের এখন ভালো লাগবে বলে মনে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
যারা মানুষের মহৎ চেতনার উন্মেষ উদ্যোগে মহৎভাবে এই বাংলাদেশ, এই বাংলাদেশ আবার সেটা প্রমাণ হোক হবে করবার জন্য ধন্যবাদ সকলকে।